Hello student, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। তো আমরা সন্ধ্যা 6টা থেকে CRP একাডেমির তত্ত্বাবধানে অধ্যায় ভিত্তিক GK প্রশ্নোত্তরের ক্লাস করছি এবং প্রত্যেকটা বিষয়ের ওপর থেকে যে সমস্ত গুরুত্বপূর্ণ টপিকগুলো থেকে পরীক্ষাতে প্রশ্ন এসে থাকে সেই সমস্ত টপিক ধরে ধরে সম্পূর্ণ তথ্যভিত্তিক এবং তার উপর থেকে প্রশ্ন উত্তর প্র্যাকটিস করছি। এবং আজকের যে অধ্যায় বা টপিক সেটি হলো ইতিহাসের মধ্য থেকে ষোড়শ মহাজনপদ। এই টপিক থেকে প্রশ্ন এসে থাকে। তো শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে আজকের এই ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ কিছু প্রশ্নোত্তর রয়েছে। টোটাল 26টা প্রশ্নোত্তর আজকের এই ক্লাসে রয়েছে এবং যে কটা প্রশ্নোত্তর রয়েছে এর মধ্যে থেকেই আশা করছি তোমরা কমন পাবে। কিছু প্রশ্ন বিগত বছরের পরীক্ষা থেকেও রাখা হয়েছে। তো আপকামিং সমস্ত পরীক্ষা, পুলিশ পরীক্ষা, ক্লার্কশিপ, WBPSC অন্যান্য যে সমস্ত পরীক্ষা এবং রেলওয়ে পরীক্ষার জন্য এই সমস্ত টপিকগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। সাথে CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, পাশের বেল আইকনটা প্রেস করে রাখবে এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাবে। তো আজকের ক্লাসে কি কি প্রশ্ন উত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখে নেওয়া যাক।
দেখো, অবন্তী মহাজনপদের সাথে মধ্যপ্রদেশের কোন অংশ যুক্ত? তো 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো অপশন এ, মালওয়া। যে মালওয়া প্লেটু বা মালভূমি রয়েছে সেটা অবন্তী মহাজনপদের সাথে মধ্যপ্রদেশের সাথে যুক্ত রয়েছে। দেখো একটু ডিটেলস দেখবো। অবন্তী ছিল একটি প্রাচীন ভারতীয় মহাজনপদ, মোটামুটিভাবে বর্তমান মালওয়া অঞ্চলের সাথে সঙ্গতিপূর্ণ রয়েছে। দেখো, বৌদ্ধ ধর্মগ্রন্থ অঙ্গুত্তর নিকায়া অনুসারে অবন্তী ছিল খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর একটি মহাজনপদ এবং জনপদকে বিন্ধ্য পর্বত দুই ভাগে বিভক্ত করেছিল। উত্তর অংশের রাজধানী ছিল উজ্জয়িনীতে এবং দক্ষিণ অংশের কেন্দ্র ছিল মাহিষ্মতিতে। এটা কি এই অবন্তী জনপদকে বিন্ধ্য পর্বত দুটো ভাগে ভাগ করেছিল। তো খুবই গুরুত্বপূর্ণ তথ্য জানলাম। নেক্সট 2 নম্বর প্রশ্ন দেখো, ভগবান গৌতম বুদ্ধের জীবদ্দশায় প্রাচীন ভারতে কতটি মহাজনপদ বা মহারাজ্য বিদ্যমান ছিল? খুবই ইজি প্রশ্ন, চ্যাপ্টারের নামের সাথেই সংযুক্ত রয়েছে। কি বললাম আমরা? ষোড়শ মহাজনপদ, ষোড়শ মহাজনপদ। তো ষোড়শ মানে কত? ষোড়শ মানে হচ্ছে 16টা। তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, 16। দেখো মোট 16টি মহাজনপদ ছিল। কি কি দেখো? কাশী, কৌশল, অঙ্গ, মগধ, বজ্জি, বজ্জিকে অনেক সময় ভাজ্জি বলে থাকে, মলব, চেদি, বৎস, কুরু, পাঞ্চাল, মৎস্য, সুরসেন, ঠিক আছে, আসাক বা এটাকে অসমক বলা হয়ে থাকে, অবন্তী, গান্ধার এবং কম্বোজ। এই ছিল 16টা মহাজনপদ। দেখো বৌদ্ধ সাহিত্যের একটি পাঠ অঙ্গুত্তর নিকায়া মহাজনপদ নামে 16টি রাজ্যের একটি তালিকা দেয়। এই মহাজন পদগুলি রাজতন্ত্র বা প্রজাতন্ত্র, অর্থাৎ কিছু ছিল রাজতন্ত্র এবং কিছু ছিল প্রজাতন্ত্র।
এই সময়ের গুরুত্বপূর্ণ প্রজাতন্ত্র ছিল কপিলাবস্তুর শাক্য এবং বৈশালীর লিচ্ছবিরা। তো এই দুটো কিন্তু কি ছিল? প্রজাতন্ত্র। এবং এই সময়ের গুরুত্বপূর্ণ রাজতান্ত্রিক মহাজনপদগুলো হলো কি কি? দেখো, কৌশাম্বী, মগধ, কৌশল এবং অবন্তী। ঠিক আছে, এবং সব থেকে গুরুত্বপূর্ণ ছিল কে? মগধ।
নেক্সট একটি গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষাকে লক্ষ্য করে police golden batch, police sub inspector পরীক্ষাকে লক্ষ্য করে ডবল স্টার খাকি ব্যাচ, সাথে 80টি প্র্যাকটিস সেট সহ 3500 প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস ব্যাচ, যেখানে প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা প্র্যাকটিস সেট পাবে। এবং রেলওয়ে পরীক্ষাকে লক্ষ্য করে রেল ফুল ব্যাচ কোর্স, যেখানে এনটিপিসি, রেলওয়ে গ্রুপ ডি এবং আরপি পরীক্ষার সেরা প্রস্তুতি পাবে। তো যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে।
নেক্সট 3 নম্বর প্রশ্ন, 16তম মহাজন পদের মধ্যে কোনটি গোদাবরী নদীর তীরে অবস্থিত ছিল? তো 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো অপশন সি, অসমক। অসমক নামে যে মহাজন পদটি ছিল সেটা গোদাবরী নদী তীরের অবস্থিত ছিল। এবং এখান থেকে আরো একটা প্রশ্ন পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ এসে থাকে যে দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজন পদ কোনটি? এটা হচ্ছে এই অসমক। ঠিক আছে, লিখে দিই, দক্ষিণ ভারতে অবস্থিত একমাত্র মহাজনপদ সেটা কোনটা? এটা হচ্ছে অসমক। দেখো, অসমক জনপদ দক্ষিণ ভারতে অবস্থিত ছিল এবং জনপদ কথার অর্থ কি? মানুষের পদচারণ। ঠিক আছে, মানুষের পদচারণা। 4 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন সূত্রে প্রাচীন ভারতে 16টি মহাজনপদের উল্লেখ পাওয়া যায়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, এইটাকে ভিভিআই করবে, বহুবার পরীক্ষায় প্রশ্নটা এসেছে। অর্থাৎ আমরা যে এই প্রাচীন ভারতের 16টা মহাজনপদ ছিল, এই সমস্ত 16টা মহাজনপদের সম্পর্কে কোন গ্রন্থ থেকে জানতে পেরে থাকি? একটু আগেই কিন্তু আমরা এক্সট্রা নোটে দেখেছি। তো সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশান এ, অঙ্গুত্তর নিকায়া। এটা হচ্ছে একটা বৌদ্ধ ধর্মগ্রন্থ। 5 নম্বর প্রশ্ন দেখো, বৎস মহাজনপদের রাজধানী কি ছিল? 16টা মহাজনপদ এবং প্রত্যেকটা মহাজনপদের একটা করে রাজধানী ছিল। তো সেইগুলো কিন্তু পরীক্ষা অনেক সময় এসে থাকে, 16টা মহাজনপদের রাজধানীর নাম, এবং যেগুলো গুরুত্বপূর্ণ সেইগুলোই আমরা প্রশ্ন উত্তরে করবো, কেননা 16টা মহাজনপদের 16টা রাজধানী মনে রাখা সম্ভব নয়, কিন্তু পরীক্ষায় যেগুলো এসে থাকে প্রায় সেইগুলোই করব। তো সেই রকম 5 নম্বর একটি প্রশ্ন, বৎস মহাজনপদের রাজধানী কি ছিল? তো সঠিক উত্তর হবে অপশন বি, কৌশাম্বী। ঠিক আছে, নেক্সট দেখো, মগধের প্রাচীনতম রাজধানী কোনটি ছিল? এইটাকে ভিভিআই করবে, বহুবার প্রশ্নটা পরীক্ষায় এসেছে। মগধের মূলত দুটো রাজধানী ছিল, একটা প্রাচীনকালে এবং তারপরে রাজধানীটাকে পরিবর্তন করে কিছু শাসক। তো মগধের প্রাচীনতম রাজধানী কোনটা ছিল? তো সঠিক উত্তর হবে দেখো অপশন সি, রাজগীর। অনেক সময় এই রাজগীরের পরিবর্তে রাজগৃহ, ঠিক আছে, সরি, রাজগৃহ হিসাবে লেখা থাকতে পারে, ঠিক আছে। তো যাহা রাজগৃহ তাহাই রাজগিরি, এবং পাটলিপুত্র হচ্ছে পরবর্তী রাজধানী, কিন্তু প্রাচীনতম রাজধানী হচ্ছে রাজগীর। মগধের পরবর্তী রাজধানী হচ্ছে পাটলিপুত্র। যাই হোক, দেখো 7 নম্বর প্রশ্ন, কে তার রাজধানী রাজগীর থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেন? দেখো এক্ষুনি বললাম যে মগধের প্রাচীনতম রাজধানীকে রাজগীর। তো হঠাৎ রাজগীর থেকে পাটলিপুত্র পরবর্তী রাজধানী হলো কেন? নিশ্চয়ই কোনো শাসক রাজধানী রাজগীর থেকে পাটলিপুত্রে স্থানান্তর করেছিলেন। তো কোন সেই বিখ্যাত প্রাচীন শাসক যিনি রাজগীর থেকে পাটলিপুত্রে তার রাজধানী স্থানান্তর করেছিলেন? খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটিও, পরীক্ষায় এসে থাকে বহুবার। তো সঠিক উত্তর হবে দেখো অপশন সি, উদয়ন। উদয়ন রাজধানী রাজগীর থেকে পাটলিপুত্রে স্থানান্তরিত করেছিলেন। 8 নম্বর প্রশ্ন দেখো, যিনি খ্রিস্টপূর্ব 16 শতকে মগধের প্রথম রাজা ছিলেন তিনি নিচের কোনজন? এটা একটু ভুল রয়েছে, এটা 16 হবে না, এটা শুধু 6 হবে, ঠিক আছে, শুধু 6 হবে, ষষ্ঠ। তো 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, বিম্বিসার। বিম্বিসার ছিলেন মগধের প্রথম রাজা, তিনি হর্ষঙ্ক বংশের প্রতিষ্ঠা করেছিলেন। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন, ভারত আক্রমণকারী প্রথম বিদেশি কে ছিলেন? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটি, ভিভিআই করবে। তো সঠিক উত্তর হবে দেখো অপশন ডি, প্রথম দারিয়াস। প্রথম দারিয়াস ভারত আক্রমণকারী প্রথম বিদেশি ছিলেন। তিনি ইরানের রাজা ছিলেন এবং ইরান থেকে ভারতবর্ষ আক্রমণ করেছিলেন এবং আলেকজান্ডারের থেকেও আগে তিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। তো তিনি এখনো পর্যন্ত খুঁজে পাওয়া সমস্ত গ্রন্থ অনুযায়ী প্রথম দারিয়াসই ছিলেন প্রথম বিদেশি যিনি ভারতবর্ষ আক্রমণ করেছিলেন। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, কে তার রাজধানী পাটলিপুত্র থেকে বৈশালীতে স্থানান্তর করেন? দেখো আমরা একটু আগে দেখলাম যে রাজগীর থেকে কোথায় স্থানান্তরিত হচ্ছে? পাটলিপুত্র। আবার কোন রাজা পাটলিপুত্র থেকে বৈশালীতে স্থানান্তর করেছিলেন রাজধানী?
তো সঠিক উত্তর হবে অপশান সি, শিশুনাগা। শিশুনাগ যে রাজা ছিলেন শিশুনাগ বংশের, তো তিনি পাটলিপুত্র থেকে বৈশালীতে রাজধানী আবার স্থানান্তর করেছিলেন। 11 নম্বর প্রশ্ন দেখো, ভিভিআই করবে এই প্রশ্নটিকে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলেকজান্ডার কোন যুদ্ধে রাজা পুরুকে পরাজিত করেন? নিচের কোন যুদ্ধে আলেকজান্ডার রাজা পুরুকে পরাজিত করেছিলেন? তো সঠিক উত্তর হবে, দেখে নাও, অপশান সি, হিদিসপাসের যুদ্ধ। দেখো এই যুদ্ধ হয়েছিল ঝিলাম নদীর তীরে। এইটাও প্রশ্ন পরীক্ষায় আসে যে হিদিসপাসের যুদ্ধ কোন নদীর তীরে হয়েছিল। সঠিক উত্তর হবে ঝিলাম নদী। কত সালে হয়েছিল? 326 খ্রিস্টপূর্বাব্দ হয়েছিল রাজা পুরুর সাথে। এখান থেকে দুটো গুরুত্বপূর্ণ তথ্য একটু দেখে নাও। আলেকজান্ডার, ঠিক আছে, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন, ভারত আক্রমণ করেন কত সালে? 327 খ্রিস্টপূর্বে, ঠিক আছে, 327 খ্রিস্টপূর্বে ভারতবর্ষ আক্রমণ করে এবং যুদ্ধ হয় 326 খ্রিস্টপূর্বে। আর একটা জিনিস এখান থেকে একটু দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ, যেটা আলেকজান্ডার ভারতবর্ষে কত দিন ছিলেন? আলেকজান্ডার ভারতে ছিলেন কত দিন? 19 মাস, ঠিক আছে, 19 মাস ভারতবর্ষে ছিলেন। আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, আলেকজান্ডার কোথায় মারা যান? এটাও পরীক্ষায় আসে। আলেকজান্ডার মারা যান কোথায়? ব্যাবিলনে, ঠিক আছে। এই ক্লাসগুলোর PDF তোমরা কিন্তু CRP একাডেমির যে টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে সকালে করে পেয়ে যাবে, পরের দিন করে, তো একটু যুক্ত হয়ে যাও। 12 নম্বর প্রশ্ন দেখো, কোন রাজাকে দ্বিতীয় পরশুরাম উপাধি দেওয়া হয়? পরশুরামের গল্প তোমরা নিশ্চয়ই জানো। তিনি তার কুঠার দিয়ে 21 জন ক্ষত্রিয় বংশকে একদম উচ্ছেদ করে দিয়েছিল, ধ্বংস করে দিয়েছিল পৃথিবী থেকে। 21টা বিখ্যাত রাজাকে তিনি হত্যা করেছিলেন পরশুরাম, এবং পরশুরামকে বলা হয়ে থাকে শিবের একটি অবতার। এবং কোন রাজাকে দ্বিতীয় পরশুরাম বলা হয়ে থাকে? তো 12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান এ, মহাপদ্মনন্দ। কেন বলা হয়ে থাকে? এই মহাপদ্মনন্দও কিন্তু পরশুরামের মতো প্রায় প্রচুর ক্ষত্রিয় রাজবংশকে উচ্ছেদ করে দিয়েছিলেন, ঠিক আছে। ক্ষত্রিয় রাজবংশ অর্থাৎ প্রচুর রাজাদের তিনি হত্যা করে দিয়েছিলেন, তো সেই জন্য এই মহাপদ্মনন্দকে দ্বিতীয় পরশুরাম বলা হয়ে থাকে। এবং তার অন্যান্য উপাধি ছিল দেখো একরাট এবং উগ্রসেন।
13 নম্বর প্রশ্ন দেখো, আলেকজান্ডার যখন ভারত আক্রমণ করেন তখন মগধের শাসক কে ছিলেন? এটাও খুবই খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আলেকজান্ডার কখন ভারত আক্রমণ করছেন? 327 খ্রিস্টপূর্বে। রাজা পুরুর সাথে যুদ্ধ হচ্ছে ঠিক তার পরের বছর 326 খ্রিস্টপূর্বে। তো তখন মগধের শাসক কে ছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান বি ধননন্দ। 14 নম্বর প্রশ্ন দেখো, পাটলিপুত্র কে প্রতিষ্ঠা করেন? একটু আগেই প্রশ্নটা একটু অন্যভাবে দেখেছিলাম যে কোন রাজা রাজগীর থেকে বা রাজগৃহ থেকে পাটলিপুত্রে তার রাজধানী স্থানান্তর করেছিলেন, তো তিনি পাটলিপুত্র প্রতিষ্ঠা করেছিলেন। তো সঠিক উত্তর হবে, মিলিয়ে নাও, অপশান ডি উদয়ন। 15 নম্বর প্রশ্ন, বৈশালীতে বিশ্বের প্রথম প্রজাতন্ত্র কার দ্বারা প্রতিষ্ঠিত হয়? এটাকে ভিভিআই করবে, বহুবার পরীক্ষা এসেছে, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। নিচের কোন রাজবংশের মাধ্যমে বা রাজবংশের দ্বারা বৈশালীতে বিশ্বের প্রথম প্রজাতন্ত্র প্রতিষ্ঠিত হয়? অর্থাৎ রাজতন্ত্র নয়, প্রজাতন্ত্র, অর্থাৎ সেই রাজ্যের সমস্ত প্রজাগণ ঠিক করবে কি রাজা হবে। যেমনটা আমাদের বর্তমান ভারতবর্ষে রয়েছে, কোনো রাজা নেই, কিন্তু আমরা ভোটদানের মাধ্যমে আমাদের যিনি লিডার তাকে ঠিক করি। তো 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখো অপশান এ লিচ্ছবি। 16 নম্বর প্রশ্ন দেখো, মগধের কোন আদি শাসক সিংহাসনে আরোহণ করার জন্য তার পিতাকে হত্যা করেছিলেন এবং তার নিজের পুত্রের দ্বারা খুন হয়েছিলেন? ভালো করে প্রশ্নটা পড়ো। মগধের কোন আদিশাসক সিংহাসন আরোহণের জন্য তার পিতাকে হত্যা করেছিলেন এবং বলে নিজের কর্ম আবার ফিরে আসে এবং তার পুত্র আবার তাকে খুন করেছিল সিংহাসন পাওয়ার জন্য। তো 16 নম্বর প্রশ্নের কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর হবে অপশান ডি অজাতশত্রু। ঠিক আছে, এখানে একটু বলে রাখি, হর্ষঙ্ক বংশ, হর্ষঙ্ক বংশ, ঠিক আছে, প্রথম রাজা কে? বিম্বিসার। তো বিম্বিসারকে কে হত্যা করছে? দ্বিতীয় রাজা অজাতশত্রু। ঠিক আছে, অজাতশত্রু তার পিতাকে হত্যা করে কি করলো? সিংহাসন দখল করলো। ঠিক আছে, সিংহাসন দখল করলো। এরপরে এই অজাতশত্রুকে আবার কে হত্যা করবে? তীরচিহ্নটা উল্টো দিকে দিই। বিম্বিসারকে হত্যা করলো অজাতশত্রু এবং অজাতশত্রুকে তার পুত্র হত্যা করছে কে? উদয়ন। উদয়ন তার পিতা অজাতশত্রুকে হত্যা করে সিংহাসন দখল করছে। তো হর্ষঙ্ক বংশের একটা রেকর্ড রয়েছে পিতাকে হত্যা করে সিংহাসন দখল করা। 17 নম্বর প্রশ্ন, নিচের কোন মহাজন পদটি কোনটি 8টি প্রজাতান্ত্রিক গোত্রের সঙ্গ ছিল?
নিচের কোন মহাজনপদটি আটখানা প্রজাতান্ত্রিক গোত্রের একটি সংঘ ছিল? তো সঠিক উত্তর হবে দেখো অপশান সি ভাজ্জি। 18 নম্বর প্রশ্ন দেখো, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে শুক্তি মাটি ছিল নিচের কোন মহাজনপদের রাজধানী? এটাকে স্টার মার্ক করবে বা ভিভিআই করবে, পরীক্ষায় এসে থাকে। তো সঠিক উত্তরটা মিলিয়ে নাও, অপশান বি চেদি। চেদি বংশের বা চেদি যে মহাজনপদ ছিল সেই মহাজনপদের রাজধানী ছিল শুক্তি মাটি। 19 নম্বর প্রশ্ন দেখো, নিম্নলিখিত জনপদগুলির মধ্যে কোনটি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে প্রজাতন্ত্রী রাষ্ট্র ছিল? একটু আগেই দেখলাম যে আটখানা প্রজাতন্ত্র গোষ্ঠীর সংঘ ছিল, তো সেটাই। তো 19 নম্বর প্রশ্ন কোনটা সঠিক উত্তর হবে? সঠিক উত্তর কমেন্ট বক্সে কমেন্ট করো। তো উত্তরটা মিলিয়ে নাও, অপশান সি ভাজ্জি। 20 নম্বর প্রশ্ন দেখো, কোন শতাব্দীতে প্রথম মগধ সাম্রাজ্যের বিকাশ ঘটে? দেখো এতগুলো প্রশ্ন করছি, সেখানে একটা নির্দিষ্ট সময় কিন্তু অনেকবার উল্লেখিত হয়েছে, তো সেটাই সঠিক উত্তর হবে এবং এটাকেও একটু স্টার মার্ক করবে, প্রশ্নটা পরীক্ষায় এসেছে বিগত বছরে। কোন শতাব্দীতে প্রথম মগধ সাম্রাজ্যের বিকাশ ঘটে? তো সঠিক উত্তর হবে অপশান বি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দী। 21 নম্বর প্রশ্ন দেখো, মগধের রাজা অজাতশত্রু কোন প্রজাতন্ত্রের সাথে যুদ্ধ করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান এ ভাজ্জি বা বৈশালী। ঠিক আছে, ভাজ্জির যে রাজধানী সেটা হচ্ছে বৈশালী। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, মগধ রাজ্যের কোন শাসক সর্বপ্রথম ভাজ্জি সংঘের বিরুদ্ধে রথমুশাল এবং মহাশিল কণ্টক নামক গোপন অস্ত্র ব্যবহার করেছিলেন? যারা বাহুবলী সিনেমা দেখেছো প্রথম পার্টটা, সেখানে দুটো অস্ত্র রাখা ছিল, একটা হচ্ছে একটা রথ ছিল যার সামনে এরকম চাকা মতো ঘুরছিল এবং সবাই কেটে কেটে যাচ্ছিল, আর একটা অস্ত্র ছিল একটা থেকে বড় বড় পাথর ছোঁড়া যাচ্ছিল আর কিছু তীর এরকম ভাবে একসাথে অনেক পরিমাণে তীর ছুঁড়ে ছুঁড়ে যাচ্ছিল। ঠিক আছে, তো যেটা এই চাকার মতো সবাইকে কেটে কেটে যাচ্ছিল সেটা হচ্ছে রথমুশাল, আর এই যে তীরগুলো ছোঁড়া হচ্ছিল বা যেটা থেকে বড় বড় পাথর ছোঁড়া ছিল সেটা হচ্ছে মহাশিল কান্তক। তো এই দুটো অস্ত্রের ব্যবহার প্রথম কে করেছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান এ অজাতশত্রু। 23 নম্বর প্রশ্ন, কবে থেকে ভারতে মুদ্রা চালু হয়?
তো সঠিক উত্তর হবে অপশান সি, 600 খ্রিস্টপূর্বাব্দ। এই 600 খ্রিস্টপূর্বাব্দ মানেই হচ্ছে ঘুরিয়ে ফিরিয়ে ষষ্ঠ খ্রিস্টপূর্বাব্দ। ঠিক আছে, 24 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীতে বৃহৎ রাজ্যের উত্থানের প্রধান কারণ কি ছিল? অর্থাৎ এই যে মগধ, বৈশালী, ভাজ্জি, বৎস এই সমস্ত যে ষোড়শ মহাজনপদ, 16টা মহাজন পদের যে উত্থান, তার পিছনে কারণ কি ছিল? বিশেষ করে মগধ খুব প্রচুর পরিমাণে উত্থান ঘটেছিল। তো সঠিক উত্তর এখান থেকে হয়ে যাবে দেখো অপশানে উত্তরপ্রদেশ এবং বিহারে লোহার ব্যাপক ব্যবহার। ঠিক আছে, লোহা তখন একটা খুবই গুরুত্বপূর্ণ খনিজ পদার্থ ছিল, ঠিক আছে, এবং ধাতু ছিল, যে কারণে এইখানে কিন্তু প্রচুর পরিমাণে লোহা উৎপাদন হতো এবং সেইখান থেকে বৃহৎ রাজ্যের উত্থান ঘটে। 25 নম্বর প্রশ্ন দেখো, মগধ সম্রাট বিম্বিসার কোন রাজ্যের রাজার চিকিৎসার জন্য তার রাজকীয় চিকিৎসক জীবককে পাঠিয়েছিলেন? এটাকে ভিভিআই করবে। এখান থেকে দেখো একটা প্রশ্ন তোমরা এক্সট্রা জানতে পেরে গেলে যে চিকিৎসক জীবক তিনি কার রাজসভায় ছিলেন? তিনি ছিলেন বিম্বিসারের রাজসভায়। তো মগধ সম্রাট বিম্বিসার অন্য কোন রাজার বা কোন রাজ্যের রাজা চিকিৎসার জন্য তার নিজের চিকিৎসক জীবককে পাঠিয়েছিলেন? তো সঠিক উত্তর হবে অপশান সি, অবন্তী। 26 নম্বর প্রশ্ন, হরিয়াঙ্ক রাজবংশের কোন শাসককে কুনিক বলা হতো? এই হরিয়াঙ্কা মানে হচ্ছে হর্ষঙ্ক, যাহা হর্ষঙ্ক তাহাই হরিয়াঙ্ক। তো এই হর্ষঙ্ক বংশের কোন শাসককে কুনিক বলা হতো? তো 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশান সি, অজাতশত্রু। ঠিক আছে, এবং বিম্বিসারের নাম কি ছিল? শ্রেণিক।
তো এই পর্যন্তই ছিল আজকের ক্লাস এবং গুরুত্বপূর্ণ 26টি প্রশ্ন উত্তর আমরা দেখে নিলাম ষোড়শ মহাজন পদের উপর থেকে। ইতিহাসের খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক এবং এখান থেকে এই ধরনের প্রশ্নই পরীক্ষাতে এসে থাকে। তো ক্লাসটা শেষ করব, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, কনস্টেবল পরীক্ষার জন্য police golden batch, police sub inspector পরীক্ষার জন্য ডবল স্টার খাকি ব্যাচ, এছাড়া 80টি প্র্যাকটিস সেট সহ 3500 প্রশ্ন উত্তর নিয়ে প্র্যাকটিস ব্যাচ এবং রেলওয়ে ফুল ব্যাচ কোর্স। যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যোগাযোগ করো 9647553612 নাম্বারে পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। এছাড়া CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.